এগুলো ভালো চলে, বুঝছেন? এটা আর হচ্ছে আপনার এই একটা ডিজাইন আছে হচ্ছে এই যে এই ডিজাইন, এগুলো একটু ভালো চলতেছে এখন ইদানিং, ঠিক আছে? এখন এগুলো রেট হিসাব করতে গেলে অনেক। এখন যদি আপনি নেন আমি আপনার একটা ফিক্সড রেট রেখে দেবো, অ্যাভারেজ যা নেবেন অ্যাভারেজ একটা রেট রাখবো আর কি। এগুলো আমরা বেচি হচ্ছে নয়শো পঞ্চাশ করে। আমাদের কিন্তু ভাই হোলসেল প্রাইস শেষ, পনেরো হাজার পর্যন্ত আমাদের সর্বোচ্চ যাবে। এরপর কিন্তু আপনারা বেচবেন, আমাদের আর কোনো নাই ভাই, বুঝতে পারছেন?
মূল হোলসেল শেষ, মূল হোলসেল শেষ।
হোলসেল আর কি শেষই প্রায়।
এটা হচ্ছে এখন পনেরো খুচরা দোকানদাররা নিবে।
এটার আবার কালার হবে বিভিন্ন, যেমন এই যে একটা কালার, এই এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ, এগুলো আটশো পঞ্চাশ।
এটার প্রাইস কত? সাতশো পঞ্চাশ না?
আমি আপনাকে একদম এভারেজ বলবো সাতশো পঞ্চাশ দিতে পারবো, যেটা নেবেন আপনি, যেটা নেবেন সব সাতশো পঞ্চাশ
এগুলা
প্রোডাক্ট ভালো, আমাদের স্টক এগুলো শেষ হয়ে গেছে তো শেষ পর্যায়ে।
এভারেজ। আমরা কিন্তু
প্রোডাক্ট ভালো।
পাঞ্জাবিগুলো কিন্তু সবাই এই একটা কালার হবে, এটা হচ্ছে আপনার নেভি ব্লু, তারপরে আপনার হোয়াইট।
এবার করিই নেই।
এটা কত?
এগুলো তিনশো পঞ্চাশ আর এটা চারশো পঞ্চাশ। এটা স্যাম্পল, এগুলো এটা দেখা যাবে যে সব ইনটেক বান্ডিল ভিতরে আছে, এটা স্যাম্পল।
কয় কয় পিসের বান্ডিল ভাই?
এটা দশ পিসের, এটা আট পিসের। থাই প্যান্ট এগুলো হচ্ছে আপনার দশ পিস আছে, আট পিস আছে, এক একটা এক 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 ইয়ের ইয়ে আছে।
এটা হলো এমনি নর্মাল কাটে না, থাই না এটা?
না, এটা আপনার স্লিম ফিট, এটা এটা স্লিম ফিট, কোয়ালিটি ভালো এটা।
এগুলো কম দামের মধ্যে।
এগুলো হচ্ছে এক্সপোর্টের, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা প্রাইসের। U S Polo, Pepe jeans, Aeropostale, American Eagle,
এটা কত করে?
ছয়শো পঞ্চাশ। গায়ে দেওয়া সাতশো পঞ্চাশ টাকা রেট দেওয়া, ছয়শো পঞ্চাশ টাকা রেট। এক্সপোর্ট কটন আরও আছে, এটা হচ্ছে পাঁচশো আশি টাকা। এটা আবার আউন্স কম, এটাও আমেরিকান ইগলের, এটা আউন্স কম, এটা আউন্স বেশি, এটা আউন্স কম, ঠিক আছে? এগুলো পাঁচশো আশি। মনে হয় জ্যাক অ্যানিমালসের মালটা না, পাঁচশো আশি। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
এমজির মাল দেখান, এমজি এমজি কেন তাহলে আসলাম কেন?
এমজির মাল আমরা এবার কম করছি একটু। এমজির বিভিন্ন ব্র্যান্ডের বেশি করছে। এই মাল তো এগুলো সবই আমাদেরই ভাই, শুধু
আছে আছে,
ব্র্যান্ড নামটা চেঞ্জ করছি আর কি, ফেব্রিক্স টেব্রিক্স সব কিছুই আমাদেরই, নামটা শুধু চেঞ্জ হয়েছে আর
ব্র্যান্ডিংটা ব্র্যান্ডিংটা একটু চেঞ্জ করছি, সবই আমাদের, সব কিছুই আমরা করছি,
আগে বিভিন্ন
কিছু না।
জাস্ট নামটা একটু চেঞ্জ করা
ব্র্যান্ডিং দিয়ে করা হয়েছে।
আর কাস্টমার চায়,
হয়েছে।
থাই নাই থাই।
বলে যে ভাই বিভিন্ন ব্র্যান্ডের দেন, বিভিন্ন ব্র্যান্ডের দেন।
হ্যাঁ থাই আছে দেখাচ্ছি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ছয় পঞ্চাশে। এটা শেষ করলে থাইগুলো দেখাই ভালো হয়, তাইলে একসাথে হয়ে যায়।
হুম
দাঁড়া, দেখ আগে, তারপর বাঁচবো।
এক সাইড করে করে আপনি যেটা ভালো লাগে পিছন দিকে দেখেন।
এই যে এগুলো হচ্ছে ছয় পঞ্চাশে, যেটা ভালো লাগে আপনি এক সাইড করে রাখেন। এগুলো হচ্ছে ছয় পঞ্চাশ টাকা।
প্রথম যে ছিলেন যে নামটা কি ভুলে গেছি।
এই স্বাস্থ্য গুণে
হ্যাঁ, উনি যখন আর কি যখন তখন থেকে আর কি।
এনামুল, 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 এনামুল ভাই না, উনি তো জব ছেড়ে দিয়েছে অনেক দিন হয়েছে।
হ্যাঁ, এনাম এনাম ভাই। উনি তো ছেড়েছেন এই যে মাসে, ওই যে করোনার সময় করোনার সময় ছেড়ে ছেড়ে দিয়েছেন।
উনি তো ছেড়ে দিচ্ছে, উনি নিজে আর কি বিজনেস দিছে তো ওই জন্য আর কি ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ,
এগুলো প্রাইস একটু কম কিন্তু আছে। হ্যাঁ, এগুলো কত? পাঁচশো আশি, পাঁচশো আশি করে এগুলো। এইটা তারপর হচ্ছে আপনার এটা ছয়শো আশি, এটা পাঁচশো আশি।
আমি আসছি যখন ভাই, এই এইখানে যে চারটা না পাঁচটা ওগুলো দিয়ে দেন ভাই, এগুলো দিয়ে দেন ভাই, মনে কিছু নিয়েন না ভাই।
হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই,
আপনি দিতে পারলাম না, এটি আমার কাছে কষ্ট লাগতেছে।
না আমি মূলত মূলত জি,
আপনি আসছেন যে ওই যে উদ্দেশ্য করে ওই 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 প্রোডাক্ট অনেক আগে শেষ হয়ে গেছে।
আর আমাদের তো আঠাশ মালের বেশি চাহিদা, তাই ওই জন্য আমি বারবার ওনাকে জিজ্ঞেস করতে।
না, ও তো আমার কিছু।